মাটির নিচ থেকে বেরোচ্ছে লাগাতার হাওয়া। এতে আতঙ্কিত বাড়ির মালিক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। এমনই এক অদ্ভুত চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের জীবন মোড় এলাকায়। জানা গিয়েছে, অমর দত্ত নামে এক ব্যক্তি নতুন বাড়ি নির্মাণ করেছেন। বাড়িতে আর্থিংয়ের জন্য একটি প্রায় 30 থেকে 40 ফুট মাটির নিচে আর্থিংয়ের জন্য পাইপ দিয়েছেন। গত 3 থেকে 4 দিন ধরে সেই আর্থিংয়ের পাইপ থেকে বেরোচ্ছে হাওয়া। হাওয়া এতটাই বেশি যে বেলুন বা প্লাস্টিকের ক্যারি ব্যাগ ধরে রাখলে ফুলে যাচ্ছে। রাত হলেই সেই হাওয়ার শব্দ বেশি হয়ে যাচ্ছে। এতেই আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা। সোমবার দুপুরে খবর জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর বিজ্ঞান মঞ্চের সদস্যরা। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর অবশেষে এটি কার্বন ডাই অক্সাইড গ্যাস হতে পারে বলে তাদের অনুমান। সব মিলিয়ে আতঙ্ক যেন পিছু ছাড়ছে না স্থানীয় বাসিন্দাদের। আজ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জিওলজি ডিপার্টমেন্ট থেকে দুজন পর্যবেক্ষক এসে নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। তারা পরীক্ষা নিরীক্ষা করার পর আসল বিষয় সামনে আসবে বলে জানান বিজ্ঞান মঞ্চের সম্পাদক অংশুমান ঘোষ মজুমদার। তিনি জানান, বিজ্ঞান মঞ্চ তাদের সহযোগিতা করেছে।
কি মনে হচ্ছে এই গ্যাসটার সম্বন্ধে?
কিছু মনে হচ্ছে না দাদা, এখনো প্রাইমারি স্টেজে আছি আমরা, কিছু সেরকমভাবে কিছু বলতে পারবো না। এখনো কোনো
সোর্স বোঝার কি কোনো
উপায় তো আছে, কিন্তু এই মুহূর্তে উইদাউট এনি মানে ইনভেস্টিগেশন এমনি বলা যায় না তো।
প্রাথমিকভাবে কি আপনারা কোনোভাবে কোনো
না, এখনো অবধি কিছু করা হয়নি।
কোনো কিছু করে দেখেননি?
না, প্রাথমিকভাবে কিছু মনে হচ্ছে যেটা কোন গ্যাস বা কি বিষয়?
এখানকার লোকাল এরাই তো বলছে এটা সম্ভবত কার্বন ডাইঅক্সাইড গ্যাস। ওরা যা যা করে দেখেছে তাতে এরা কার্বন ডাইঅক্সাইড বলছে, কিন্তু
আপনি কি নিশ্চিত হতে পেরেছেন?
আমি আর কি করে নিশ্চিত হবো? এখনো তো কনফার্ম কোনো টেস্টই হয়নি।
তাহলে
গ্যাস ক্রোমাটোগ্রাফি আজকে করা হবে আমাদের ইউনিভার্সিটিতে, করলে আমরা তখন কনফার্ম বলতে পারবো যেটা কি গ্যাস।
তো এই যে এরকম করে গ্যাস বেরোচ্ছে, এটা তো মানে কি ভয়ের বা এই জন্য?
কোনো কারণ বিষয় আছে?
ভয় ফয়ের কোনো ব্যাপার নেই, কারণ ইনফ্লামেবল তো নয় প্রথম কথা। এবারে দেখতে হবে যে কি কারণে হচ্ছে, সেগুলো ভাবতে হবে, দেখতে হবে, অ্যানালিসিস করতে হবে, ইনভেস্টিগেশন করতে হবে। যদি এনারা পারমিট করেন আমরা চেষ্টা করতে পারবো।
বলছি মানে পরবর্তীতে কি মানে যে মানে এটার যে সোর্স সেটা কি অনুসন্ধান করবেন আপনারা?
পরবর্তীকালে দেখতে হবে, দেখবো যদি সম্ভব হয়, প্রশাসনিক স্তরে যদি সে আমাদের হেল্প করে তাহলে আমরা করতে নিশ্চয়ই রাজি আছি, করতে পারবো।
বলছি স্যার, আপনার নামটা?
আমার নাম ডক্টর প্রদীপ সামন্ত, আমি ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের জিওলজি ডিপার্টমেন্টের।
Okay sir.
চেষ্টা করেছিলাম। সেই সময় আমরা লোকাল যারা কেমিস্ট্রির টিচার আছে, আপনারা দেখেছিলেন যে টিচারদেরকে আমরা বিজ্ঞান মঞ্চের তরফ থেকে নিয়ে এসেছিলাম। তারা সাময়িকভাবে কিছু টেস্ট করে নিয়ে দেখেছে যে হ্যাঁ, ভেবেছে যে এটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস হতে পারে। কিন্তু তারপরে আমরা সেই স্যাম্পেলটা নিয়ে আমাদের জেলা সম্পাদক নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যাই, সেখানকার ডিপার্টমেন্টে দেওয়া হয়। সেই ডিপার্টমেন্ট থেকে আবার কালকে যোগাযোগ করি, রাত 11টার সময় ওনারা কনফার্ম করেন যে এখানে আসবেন। আমরা তাদের আসার ব্যবস্থা করে বিজ্ঞান মঞ্চ ইসলামপুর বিজ্ঞান কেন্দ্র থেকে ব্যবস্থা করে তাদেরকে নিয়ে আসি। এখন ওনারা দেখলেন, আবার ওটা প্রিজার্ভ করে ওনারা নিয়ে যাবেন, সেখানে পরীক্ষা নিরীক্ষা করে ফাইনাল রিপোর্ট আমাদেরকে জানাবেন যে সঠিক এটা কি।
মানে কারা এসছেন আর কি যদি একটু বলেন?
এখানে জুলজি ডিপার্টমেন্ট থেকে এসেছেন, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে।
ঠিক, কবে নাগাদ জানা যাবে এই রিপোর্ট?
তাও এক দুদিন তো বটেই। তারপরে আমরা আপনাদেরকে ডেকে প্রেস কনফারেন্স করে আমরা রিপোর্টটা জানাবো যে কি হয়েছে, কি বৃত্তান্ত, আসলে এটা কি। এবার প্রশাসনকে এটা আমরা জানাবো যে প্রশাসনিক কাজ সকালবেলাও, কালকে রাতেও জানিয়েছি, আজকে সকালেও জানিয়েছি, এসডিওর কাছে ইনফরমেশন দিয়েছি মৌখিকভাবে, কোনো রিটেন দিইনি যে আমরা যাচ্ছি, এই রিটেন এই ব্যাপারগুলো জানানো হয়েছে। এবং আমরা পরবর্তীকালে এই রিপোর্ট পাওয়ার পরে ওনাদের কাছে যাব, ওনাদেরকে বলবো যেটা তারপরে।
বলছি, এর মানে এই গ্যাস যেখান থেকে বেরোচ্ছে সেই উৎসটা কি খোঁজার পরিকল্পনা, মানে অনুসন্ধানের জন্য কি প্রশাসনের তো সহযোগিতা লাগবে?
অবশ্যই সেই প্রশাসনিক সহযোগিতা ছাড়া তো আর আমরা বিজ্ঞান মঞ্চ পারবো না সেটা। আমাদের যতটুকু এখান থেকে ইনফরমেশন দিয়েছে বিজ্ঞান মঞ্চকে, আমরা সঙ্গে সঙ্গে এসেছি। আমাদের যতটুকু করণীয় ততটুকু।
মানে গ্যাসের উৎস খোঁজার জন্য আপনার প্রশাসনের দ্বারস্থ হবেন, তাই তো?
অবশ্যই।
ঠিক, আপনার নাম?
আমার নাম অংশুমান ঘোষ মজুমদার, সম্পাদক, ইসলামপুর বিজ্ঞান।